আমাদের এখানে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে, মানুষের যে অভাব অভিযোগ সেগুলোর সরাসরি অ্যাড্রেস করেছেন, মানুষকে ক্যাশ বেনিফিট দিয়েছেন। এগুলো ওই বুজরুকি যেগুলো আছে, হিন্দুত্ববাদ বলেন আর যেগুলোই বলেন, যা দিয়ে মোদি বা ভাজপা সবাইকে আকৃষ্ট করতে চেয়েছিল সেইটা করা যাচ্ছে না। আমি আমার দলের পক্ষ থেকে বলেছিলাম, আমরা এখন যে আন্দোলনগুলো করছি না, যুগপৎ বলেন, জোট আলাদা আলাদা বা দল আলাদা আলাদা, সবাই বিভিন্নভাবে যে কথা বলছে ভালো একটা নির্বাচনের, মানুষ তার সপক্ষে আছে এবং মানুষ তার পক্ষে তো আন্দোলন করেছে, সেটা দেখানো হয়েছে। কিন্তু মানুষের একেবারে অর্থনৈতিক স্বার্থের সাথে যুক্ত যে বিষয়গুলো, সেই বিষয়গুলোর উপর কেউই সেরকম করে কথা বলেনি। সত্যি কি বাংলাদেশে এখন একটা মধ্যবিত্ত পরিবারের কেউ যদি অসুস্থ হয়, তার যদি হাসপাতালে যেতে হয়, দশ দিন থাকতে হয়, উনি বেরিয়ে আসবার পরে উনি একটা দরিদ্র মানুষ হয়ে যাবেন। আমাদের চিকিৎসার অবস্থা এই। আপনি অনেক কথা বলছেন, তার চিকিৎসার কথা বলছেন না। সেদিন আমাদের সম্ভবত পরিসংখ্যান অধিদপ্তরই হিসাবটা দিয়েছে, সাত কোটি কর্মক্ষম মানুষ যারা কাজ করছে, তার মধ্যে ছয় কোটি মানুষের কোনো সামাজিক নিরাপত্তা নেই। কারণ ওরা ইনফর্মাল সেক্টরে চাকরি করে, ওদের কোনো নিয়োগপত্র নেই, ওদের চাকরির সিওরিটি নেই, ওদের বেতন যারা নিয়োগ করছেন ইচ্ছা মতো দিচ্ছেন কিংবা দিচ্ছেন না, কিছু করা যাচ্ছে না। এই অবস্থার পরিবর্তন চায় তারা। আমাদের এখানে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে, আমাদের এখানে বৈষম্য বেড়েছে, অন্যায়, অনাচার, ভ্রষ্টাচার যা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, এগুলো সম্পর্কে আমরা সব জানি। বাংলাদেশের বর্তমান অবস্থা কি সে সম্পর্কে খুব বিস্তারিত বলার আমি মনে করি দরকারও নাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এখন বদলাবেন কীরকম করে? আমি বলি, একদম দরিদ্র মানুষ থেকে ছয় কোটি মানুষ দরিদ্র যারা, তাদেরকে ঘোষণা করেন প্রত্যেক মাসে এক হাজার করে টাকা দেব। কিসের বিনিময়ে? কোনো বিনিময় না। তুমি গরিব, তোমার কোনো ইনকাম নেই, উপার্জন নেই, তাই সরকার তোমাকে এই টাকা দিচ্ছে। একটা পরিবারে যদি চারটা গরিব মানুষ থাকে, সে চার হাজার টাকা পাবে। গ্রামে অবশ্য আজকাল চার হাজার টাকা দিয়ে চলাও কঠিন হয়েছে, কিন্তু তারপরেও ভালো করে অন্যান্য কিছু মিলে যদি চলতে পারে, হয়তো তার কিছু সঞ্চয় হতে পারে, সেই সঞ্চয় কোনো কাজে লাগাতে পারেন এবং অবস্থা পরিবর্তন করতে পারেন। পৃথিবীব্যাপী এই পদ্ধতি, যেটাকে ইউনিভার্সাল বেসিক পে বলা হয়, সেইটা অনেকেই চর্চা করবার চেষ্টা করছেন। আমি মনে করি এখানে আমি কোনো পণ্ডিতি করবার চেষ্টা করা খুব একটু বেয়াদবির মতো হবে। যারা যারা আলোচক আছেন আমি আসবার পরে যে কজনের আলোচনা শুনলাম, তারা এতই সুন্দর বলেছেন, চমৎকার বলেছেন, বোঝা যায় এরা মানুষের সঙ্গে আছেন, রাজনীতির সাথে আছেন, দেশের জনগণের সেন্টিমেন্টের সাথে আছেন।